কামারপুকুর জয়রামবাটি। আমরা সিঙ্গুরে সিঙ্গুর হাটতলা পেরিয়ে এসে অসাধারণ খেতে চাটা। যদি এই পথে কোনো দিন আসেন, সময় দুপুর দুটো, আমরা এসে। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, কামারপুকুরের যদি প্রথম ভিডিওটা আপনারা না দেখে থাকেন তবে আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই ভিডিওটি প্রথমে দেখে নেবেন। Welcome to Travel India. Travel ইন্ডিয়ায় সবাইকে স্বাগত জানাই।
ঠাকুরের জন্মভিটে ও রামকৃষ্ণ মঠের পরিসর ত্যাগ করে এইবার কামারপুকুর গ্রামের অন্যান্য দ্রষ্টব্যগুলি দেখে নেওয়ার পালা। তাই বাইক চড়ে আবার বেরিয়ে পড়লাম। আগেই বলেছি এসব জায়গায় বড় গাড়ি ঢুকবে না। দর্শক বন্ধুদের সুবিধার জন্য একটা সংক্ষিপ্ত নকশা দিয়ে রাখলাম। এইবারে উপস্থিত হলাম শ্রীরামকৃষ্ণের ছেলেবেলার স্মৃতি বিজড়িত অন্যতম এই স্থানটিতে, লাহাদের দুর্গা মন্দির, বিষ্ণু মন্দির ও পাঠশালা। কামারপুকুরের তৎকালীন জমিদার ছিলেন ধর্মদাস লাহা। তাঁরই নির্মিত বিষ্ণু মন্দির, দুর্গা মন্দির এবং প্রাথমিক স্কুলটি যথাক্রমে লাহাদের শ্রী দুর্গা মন্দির, লাহাদের বিষ্ণু মন্দির ও লাহাদের পাঠশালা নামে পরিচিত। বিষ্ণু মন্দিরটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। এর বাহ্যিক প্রাঙ্গণটিতে শ্রীরামকৃষ্ণের জীবনের বিশেষ কিছু ঘটনার দৃশ্যগুলিকে মাটির পুতুলের রূপ দিয়ে সজ্জিত করা হয়েছে। এর ঠিক পাশেই রয়েছে দুর্গা মন্দিরটি। ছোটবেলায় বালক গদাধর এই মন্দিরেরই দুর্গা প্রতিমার চোখ এঁকেছিলেন। বর্তমানেও মন্দিরটিতে ধুমধামের সাথে দুর্গোৎসব পালিত হয়। আর পাঠশালাটি এই মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দিরেই অবস্থিত, যেখানে গদাধর তার ছোটবেলার পাঠ গ্রহণ করতেন। এই সমগ্র এলাকার প্রতিটি ছত্রে ছত্রে জড়িয়ে রয়েছে গদাধরের ছেলেবেলার বহু স্মৃতি। গোপেশ্বর শিব মন্দির। এই প্রাচীন মন্দিরটি শ্রীরামকৃষ্ণের বাড়ির পূর্ব দিকে অবস্থিত।
আমরা এখন দেখতে চলেছি, এই হচ্ছে বাঁদিকে গোপেশ্বর শিব মন্দির। আর
ঠাকুর শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পরম মিত্র শুকলাল গোস্বামী, যিনি ওনাকে কামারপুকুরে বসতি স্থাপনে সাহায্য করেছিলেন, তিনি একটি বড় শিবলিঙ্গ সমেত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে তার নানা লীলায় মত্ত, তখন তার মা গদাধর পাগল হয়ে গেছে এই খবর শুনে শঙ্কিত হয়ে গোপেশ্বর মন্দিরে এসে ছেলের পাগলামি নিরাময়ের জন্য দৈব কৃপা পেতে কঠোর তপস্যা করেন। ধনী কামারিনীর মন্দির। ধনী কামারিনী ছিলেন শ্রীরামকৃষ্ণের ধাইমা এবং ভিক্ষামা। একবার বালক গদাধর ধনীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার উপনয়নের সময় তিনি ওনার কাছ থেকে ভিক্ষা গ্রহণ করবেন। অথচ কোনো অব্রাহ্মণের কাছ থেকে দান গ্রহণ করা রীতিবিরুদ্ধ। তাই তার বড় ভাই এতে আপত্তি জানান, কিন্তু গদাধর তার প্রতিশ্রুতিতে অনড় ছিলেন। এই মন্দিরটি শ্রীরামকৃষ্ণের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এখানে শিশু গদাধরকে কোলে নিয়ে ধনী কামারিনীর একটি তৈলচিত্র ও মূর্তি স্থাপন করা হয়েছে।
এখন আমরা চলেছি কামারপুকুর দেখতে, যে কারণে প্রকৃতপক্ষে এই জায়গার নাম হয়েছে কামারপুকুর। সেই কামারপুকুর আমরা এখন দেখতে চলেছি। এই হচ্ছে বাঁদিকে গোপেশ্বর শিব মন্দির। আর এই গোপেশ্বর শিব মন্দির দেখে আমরা এখন চলেছি, ঠিক তার পাশ দিয়ে রাস্তা, সরু রাস্তা চলে গেছে
কামারপুকুর। যে কামারপুকুরের নামে এই স্থানের নামকরণ, সেই কামারপুকুর। এছাড়া রয়েছে ঐতিহাসিক কেল্লা গড় মন্দারণ। উড়িষ্যার গজপতি কপিলেন্দ্রদেবের নিয়ন্ত্রণে থাকা এই কেল্লাটি তিনি পরবর্তীতে বাংলার সুলতানের কাছে হেরে যান। এখানেই রয়েছে বীর যোদ্ধা শাহ ইসমাইল গাজীর কবর। এই কেল্লার ইতিহাস ও জনশ্রুতিকে কেন্দ্র করেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন তার বিখ্যাত ঐতিহাসিক উপন্যাস দুর্গেশ নন্দিনী। কামারপুকুর রামকৃষ্ণ মঠ থেকে গড়মান্দারণের দূরত্ব সাড়ে চার কিলোমিটার, কিন্তু সময়ের অভাবে ওই পথে আমাদের যাওয়া হয়নি, তাই সেই ভিডিও এখানে দেখাতে পারলাম না। দর্শক বন্ধুরা কিন্তু অবশ্যই ঘুরে দেখবেন। এরপর বিকেলের দিকে আমরা চললাম জয়রামবাটির উদ্দেশ্যে। কামারপুকুর থেকে জয়রামবাটির দূরত্ব কিলোমিটার পাঁচেক, তাই পৌঁছে গেলাম মিনিট কুড়ির মধ্যেই। যখন পৌঁছলাম তখন প্রায় সাঁঝবেলা। দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর অষ্টমী। আমার গিন্নির জন্মদিনটা আরও স্পেশাল করে তুলতেই ছিল এই প্ল্যান, কারণ আমি জানতাম ওর জয়রামবাটির জগদ্ধাত্রী পুজো দেখা ছিল অনেক দিনের স্বাদ।
এবার আসুন এই জায়গা সম্পর্কে জেনে নেওয়া যাক কিছু টুকরো কথা। জয়রামবাটির মূল আকর্ষণ মাতৃমন্দির। জয়রামবাটির সুন্দর এই মাতৃমন্দিরটি ঠিক সেই জায়গায় নির্মিত যেখানে মায়ের জন্ম হয় এবং এখানেই ছিল তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়ের আদি বাসস্থান। ঠাকুরের সাথে মায়ের শুভ বিবাহের পবিত্র মুহূর্তেরও সাক্ষী ছিল এই বাড়ি। মায়ের নয় বছর বয়স পর্যন্ত তার পিতা মাতা এখানেই বসবাস করতেন। এখানকার অধিকাংশ দ্রষ্টব্যগুলি মাতৃমন্দিরের সীমানার ভিতরেই অবস্থিত, যেমন মায়ের পুরাতন বাড়ি বা পুরনো বাড়ি। মায়ের ভাইদের মধ্যে সম্পত্তির ভাগের সময় তিনি যে বাড়িতে এতদিন থাকতেন তা তার ভাই প্রসন্ন মুখোপাধ্যায়ের ভাগে চলে যায় এবং তিনি সেই বাড়িতেই আগের মতোই দীর্ঘকাল বসবাস করতেন। এই বাসস্থানটিকে বর্তমানে মায়ের পুরাতন বাড়ি বা পুরানো বাড়ি বলা হয়। বেলুড় মঠের কর্তৃপক্ষ পরবর্তীকালে প্রসন্নের বংশধরের কাছ থেকে উপরোক্ত বাড়িটি কিনে নেয় এবং মায়ের পবিত্র স্মৃতি সংরক্ষণের জন্য আশ্রমের তত্ত্বাবধানে রেখে দেওয়া হয়। তিনি আঠারোশো তেষট্টি থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত প্রায় বাহান্ন বছর এই বাড়িটি ব্যবহার করেছিলেন। এই বাড়িতে তার কাছ থেকে বহু মানুষ দীক্ষা, ব্রহ্মচর্য ও সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এইভাবেই এই বাড়ি হয়ে ওঠে এক পুণ্যক্ষেত্র। এছাড়া তিনি এই বাড়িতেই দেবী জগদ্ধাত্রীর আরাধনা করেন। মায়ের নতুন বাড়ি। ভক্তের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে মূল বাড়িতে থাকার বিশেষ কিছু অসুবিধা দেখা দেয়।
সেই কারণেই স্বামী সারদানন্দ পুণ্যপুকুরের পশ্চিম দিকে একটি জমি ক্রয় করেন এবং উনিশশো পনেরো ষোলো সালে মায়ের জন্য একটি পৃথক বাড়ি তৈরি করেন। এটি দেবী জগদ্ধাত্রীর নামে নিবন্ধিত হয়েছিল। সুন্দরনারায়ণ ধর্ম ঠাকুরের মন্দির। সুন্দরনারায়ণ ধর্ম ঠাকুর, যিনি রামচন্দ্র মুখোপাধ্যায়ের পৈতৃক দেবতা, দুটি কক্ষ বিশিষ্ট একটি ছোট মাটির দেওয়াল ও খড়ের ছাদযুক্ত ঘরে স্থাপিত। তিনি দুটি পৃথক স্থানে দুটি ভিন্ন নামে পূজিত হন। তার মন্দির পুণ্যপুকুরের উত্তর পশ্চিম কোণে অবস্থিত। একটি কক্ষে সুন্দরনারায়ণ নামে কচ্ছপ আকৃতির ধর্মঠাকুর রয়েছেন। সেই সাথে শীতলা দেবী এবং স্থাপিত নারায়ণ শিলা এখনও শ্রী শ্রী মাতৃমন্দির এবং মুখার্জি পরিবারের সদস্যরা পালাক্রমে পূজা করে থাকেন। পাশের ঘরে দেবী কালীর পূজা করা হলেও তা বন্ধ করে দেওয়া হয়েছে। যাত্রা সিদ্ধি রায় নামে আরেকটি ধর্ম ঠাকুরের মন্দির আছে, যিনি গ্রামের দেবতা। এটি গ্রামের পশ্চিম প্রান্তে মায়ের ঘাটের সামনে দাঁড়িয়ে আছে। দর্শকদের সুবিধার জন্য কিছু সময়সূচি জানিয়ে রাখি। মন্দিরে ভোরবেলার মঙ্গল আরতি শুরু হয় গ্রীষ্মকালে, অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর ভোর ঠিক চারটে, এবং শীতকালে অর্থাৎ অক্টোবর থেকে মার্চ ঠিক সাড়ে চারটে ও প্রতিদিন সূর্যাস্তের সময় সন্ধ্যারতি ও ভজন অনুষ্ঠিত হয়। এই মঙ্গল আরতি ও সন্ধ্যারতি দুটোই কিন্তু একদমই মিস করবেন না। যদিও জানি খুব ভোরে উঠতে হবে, কিন্তু সেই কষ্ট আপনার একেবারেই বিফলে যাবে না, এটুকু গ্যারেন্টি দিতে পারি। কিন্তু আরতি চলাকালীন সেই ভাবগম্ভীর আধ্যাত্মিক পরিবেশ বজায় রাখতে নীরবতা পালন করাটা একান্ত আবশ্যক। দুপুর এগারোটা এবং রাত আটটায় ভোগ প্রসাদ দেওয়া হয়, কিন্তু তার জন্য অগ্রিম কুপন আপনার ইচ্ছানুরূপ প্রণামীর বিনিময়ে অফিস থেকে সংগ্রহ করে নিতে হবে। তবে যে কোনো সময় হঠাৎ করে গেলে কিন্তু মন্দির চত্বরে বা মন্দিরের নিজস্ব গেস্ট হাউসে থাকার সুবিধা পাওয়া যাবে না। তার জন্য দুই তিন মাস পূর্বে মন্দির কর্তৃপক্ষকে মেল করে বুকিং করতে হবে। ফিরতি মেলে বুকিং কনফার্ম জেনে তবেই এসে ঘর পাওয়া সম্ভব। আমাদের হঠাৎ প্ল্যান, তাই বাইরে হোটেলেই থাকতে হয়েছিল। ডেসক্রিপশানে ডিটেল দেওয়া রইল। আমরা পরদিন সকালে জগদ্ধাত্রী পুজো দেখে দুপুরের প্রসাদ খেয়ে রওনা দিয়েছিলাম বাড়ির পথে। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।